কত দূর অব্দি চলে এসেছি। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো সব ভক্তরা অপেক্ষা করছে এখন সিঁড়িতে বসে 5টা। রাধে রাধে। গেট খুলে গেছে, গেট খুলে গেছে। রাধে রাধে। এ হলো Barsana নগরী, দেখতে পাচ্ছেন কত হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি। রাধে রাধে, Barsana বালি কি জয়। এখন ভোর বাজে 4টে 22 মিনিট। এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Barsanaতে রাধারানীর বাড়িতে। তো এখন আমরা রাধারানীর মঙ্গল আরতি দর্শন করব। অতি দুর্লভ শ্রীমতী রাধারানীর মঙ্গল আরতি দর্শন রাধারানীর নিজ গৃহে Barsana ধামে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের মনস্ক জন্ম সার্থক করেন। রাধারানীর কৃপায় আমাকে পাঠিয়েছে, আপনারা সেই কৃপা ঘরে বসে থেকে লাভ করবেন। রাধে রাধে, Barsana ভালি কি জয়। রাধে রাধে। সিঁড়ি, 300 সিঁড়ির অধিক সিঁড়ি রয়েছে। কত দূর অব্দি চলে এসেছি। লাইট ছিল না, এই জন্য ভিডিও বানাতে পারিনি। এক্ষুনি আবার লাইট আসলো, চলুন উপরে যাই। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো সব ভক্তরা অপেক্ষা করছে এখন সিঁড়িতে বসে। 5টা বাজে গেট খুলবে, আর 5টা বাজে রাধারানীর মঙ্গল আরতি শুরু হবে। তার আগে কাউকে অ্যালাউ করছে না। এখনও 20 মিনিট বাকি আছে 5টা বাজতে, এখন 20 মিনিট অপেক্ষা করতে হবে।
রাধে রাধে। এ হলো Barsana নগরী, দেখতে পাচ্ছেন কত হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি। আর এ হলো আমাদের লাডলি রাধা রানীর মন্দির। ভক্তরা ভিড় করছে এখানে, অপেক্ষা করছে আমাদের রাধারানীর মঙ্গল আরতি দর্শন করার জন্য। প্রথমবার আমার লাইফে রাধারানীর মঙ্গল আরতি দর্শন করছি, তো আপনারাও সেটা মানসিকভাবে রাধারানীর কৃপা লাভ করতে পারছেন। রাধে রাধে। Barsana বালি কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। রাধে রাধে। গেট খুলে গেছে, গেট খুলে গেছে। রাধা রানী কি জয় হো, Barsana বাড়ি কি জয়। রাধে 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 রাধে। রাধে জয় হো, রাধা রানী কি জয়। দেখুন পুরো ফাঁকা, গরমে কষ্ট হচ্ছিল খুব, এখন রাধা রানী কৃপা একটু ঠান্ডা ঠান্ডা ভাব ভাব দেখতে পাচ্ছেন।
রাধা রানী কি জয় হো, জয় হো রাধা রানী কি জয় হো, বর্ষণা বাণী কি জয়। কি দুর্লভ রাধারানীর মঙ্গল আরতি দর্শন, কত আনন্দ হচ্ছিল না? হ্যাঁ রাধা রানী, হ্যাঁ রাধা রানী, শ্যামা প্যারি, জয় হো রাধা রানী কি জয়, জয় হো বর্ষণা বাণী কি জয়। রাধে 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 রাধে।
জয় রাধে, রাধা রানী কি জয়। মঙ্গল আরতি হওয়ার পরের দর্শন, আমার রাধারানীকে দর্শন করুন। জয় হো লাডলি রাধা রানী কি জয়। জয় হো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। জয় হো প্রভু, জয় হো রাধা রানী, জয় হো।
दर्शन करें, राधे राधे बोले और चलते रहे। ये अपने मोबाइल कैमरा बंद रखें।
রাধে রাধে।
Barsana নগরী ভোরবেলা দর্শন করুন, কত অদ্ভুত লাগছে দেখতে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো আপনাদের সকলের সহযোগিতা দরকার। তো আপনারা যদি কেউ শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি বড় কোনো অ্যামাউন্ট মন্দিরের জন্য দান করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আর মনুষ্য জন্ম পেয়ে যদি ভগবানের সেবা না করতে পারেন, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, যদি হেল্প না করতে পারেন তাহলে মনুষ্য জন্ম পেয়ে কী লাভ হলো? এত সুন্দর সুযোগ, বড় বড় জায়গাতে মানে কোটি কোটি টাকা দান করছে বৃন্দাবনে, কিন্তু আমরা ছোট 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 একটা উদ্যোগ নিয়েছি যেখানে সাধু বৈষ্ণবের সেবা হবে, নিত্য ভগবানের সেবা হবে, ভক্তদের জন্য কিছু গেস্ট রুম থাকবে, যারা গরিব লোক রয়েছে তারা যেন বৃন্দাবনে এসে 4 দিন 5 দিন 2 দিন 3 দিন থাকতে পারে, তাদের জন্য ফেসিলিটি থাকবে, গো সেবা হবে, ভগবানের নিত্য সেবা হবে, ফুল বাংলা হবে। এই যে ভগবানের নিত্য এই সেবাগুলো আমরা কোটি কোটি জন্মের ভাগ্যের ফলে পাবো কিনা কোনো গ্যারান্টি নেই। তো আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে এই সুযোগ পেয়েছেন, তো আপনারা সবাই মন্দিরের জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আমরা সকলে মিলেই মন্দির হয়, একার দ্বারা কখনো সম্ভব নয়। তো ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাধে রাধে। রাধে রাধে। Barsana ধাম কি জয়, Barsana নগরী কি জয়। ফাইনালি একবারে আলো হয়ে গেল। দেখুন এখন 5:30 বেজে গেছে, 5:30 না 8:30 বাজে আর কি। তো দেখুন এই ভোরবেলার অদ্ভুত সৌন্দর্য, দেখুন আকাশটা দেখুন অত সুন্দর লাগছে। আর এখানে কীর্তন হয়ে যাচ্ছে, নৃত্য হয়ে যাচ্ছে, নৃত্য কীর্তন বন্ধ হচ্ছে না। সবাই আনন্দে মুগ্ধ হয়ে আছে রাধারানীর প্রেমে। প্রেম বিনা ভক্তি বিনা গতি নেই। এই যে মাতাজি, ব্রজবাসী মাতাজি কখন থেকে নৃত্য করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর আমাদের রাধারানী কত দয়ালু, দয়াময়, কৃপাময়, করুণাময়ী, এখন দর্শন দিয়ে যাচ্ছে ভক্তদেরকে। সেই ভোরবেলা থেকে শুরু হলো, আরতি হলো, দর্শন দিয়ে যাচ্ছে। এই দেখুন এই কাউয়াগুলো উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। দেখুন এই সেই Barsana নগরী, দেখতে পাচ্ছেন সকালবেলার মিষ্টি হাওয়া আর অদ্ভুত দৃশ্য আপনাকে মুগ্ধ করে তুলবে। কত অদ্ভুত লাগছে দেখতে।
দেখুন কত অদ্ভুত আমাদের রাধারানী এবং আমাদের শ্যাম সুন্দরের একটা ছবি, কত সুন্দর, কত সুন্দর, মানে দেখতে ইচ্ছা হচ্ছে, যেমন চোখ ফেরানো যাচ্ছে না, চোখগুলো টানা টানা করেছে, কত অদ্ভুত। দেখুন বর্ষানাতে ওঠার সময় কি খারাপ সিঁড়ি, নামার সময় কি খারাপ সিঁড়ি, দেখতে পাচ্ছেন? এ দেখুন পাকার হাল। রাধে রাধে, Barsana বালি কি জয়। রাধে রাধে। তো মঙ্গল আরতি দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলবো, রাধারানী এইভাবে কৃপা লাভ করুন, Akash Vrindavan Vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, Barsana বালি কি জয়, রাধে রাধে।